আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে আমাদেরকে রাখছেন সেভাবেই আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা দেখেন ভিডিওটি শুরু করলাম, এখন ছাই তুলছি। আজকে ছাব্বিশ রোজা, সাতাশে রমজানের রাত আর কি। তো যাই হোক, সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পর এভাবে স্টানে ফোন বাদিয়ে। তো আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। চুলা থেকে ছাই তুললাম, তারপরে ছাইগুলো ওই যে বালুর গাদার ওই পাশে আমাদের ময়লা ফেলি, ওখানে ফেলে রেখে আসলাম। তারপরে যে দেখেন চুলাটা খুব ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর চুলার উপরে টিনটা দেওয়ার পরে কিন্তু আমি এখন রাতের বেলা রান্না করলেও নিরিবিলি রান্না করতে পারি, মানে কোনো ভয় থাকে না যে উপর দিয়ে কোনো কিছু যাচ্ছে কি পাখি টাকিতি মানে কিছু করবে কি না, এরকম আর কি ভয় থাকে না। তো যাই হোক, এখানে যে দেখেন কাদা আর গোবর একসাথে মিশিয়ে আমি চুলাটা এখন লেপে দেব। গতকালকে চুলায় আমি কাদা লাগাইলাম, তো সেই কাদার জায়গায় এখন ফেটে ফেটে গেছে, তার সেই ফাটা জায়গায় আবার এখন আমি কাদা লাগিয়ে নিচ্ছি খুব সুন্দর করে।
তো দেখতে পেলেন আমি চুলাটা খুব সুন্দর করে লেপলাম, কালো মাটি দিয়ে লেপেছি, যার কারণে কালো দেখা যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে আর কি সাদা হয়ে গেছে। চুলাটা যখন আর কি শুকাইয়ে যায় তখন সাদা হয়ে যায়। তো তারপরে উঠানটা ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পরে এখন এই যে একটা গামলা একটু হুইল পাউডারের পানি গুলাচ্ছি, আমার বোরকা আর হিজাবটা পরিষ্কার করব। তো ঈদ যেহেতু সামনে চলে আসছে, একটু একটু করে পঁচিশ রমজান থেকে আলহামদুলিল্লাহ সংসারের ঈদের যে লেপা, তারপরে ঘর দুয়ার মুছা, পরিষ্কার করা, এগুলো প্রতিনিয়তই করা হয়। তবে ঈদ সামনে রেখে একটু বেশি করেই করছি আর কি। তো দেখেন এখানে আমার বোরখাটার হিজাবটা ঠান্ডা পানি দিয়ে হুইল পাউডারের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখলাম। তো এখন আমি এই যে রাফির আব্বুর জন্য যে একটা লুঙ্গি কিনেছি আমি, তো সেই লুঙ্গিটা হুইল পাউডার মানে ঠান্ডা পানি, ঠান্ডা কলের পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি বালতির ভিতরে, যাতে করে নতুন কাপড় কিন্তু অনেক মার থাকে, আর পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলে মারটা চলে যায়। তো বালতিতে পানি ভিজিয়ে রেখে তারপরে চলে আসলাম থালা বাসন পরিষ্কার করতে। আর আজকে কিন্তু আনাস ভোর রাতে আমরা যখন সাহারি খাই তখন ও ঘুম থেকে ওঠে, ওঠার পরে ওকেও খাওয়িয়ে দিয়েছি, যার কারণে খেয়ে দিয়ে ঘুমিয়েছে। এই জন্য এখন প্রায় সকাল আটটা বাজে, তারপরেও ঘুম থেকে উঠছে না। তো যার কারণে এই সুযোগে আমি এই যে দেখেন কাজ করে নিচ্ছি। আরও যদি ঘুম থেকে উঠতো তাহলে তখন মনে করেন আমার পিছন পিছন হাও মাউ করে কান্না শুরু করতো। তো আজকে আমি ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি শুক্রবারে, আর ভিডিওটা করা কিন্তু বৃহস্পতিবারে। তো ইনশাল্লাহ শনিবারের দিন আনাসের নিয়ে একটু কবিরাজের কাছে যাব আর কি, যে কবিরাজের আর কি আনাসের দেখাই, কারণ আনাসের অবস্থা তো আমি ভিডিওতে বলছি যতটুকু আপনারা শুনতে পারছেন, তার থেকেও কিন্তু ওর অবস্থা খুবই খারাপ। ও ছোট একটা মানুষ, ও এমন এমন কাজ করছে আর এমন কিছু করছে যেটা আমাদের আশেপাশের মানুষ সবাই দেখে অনেক ভয় পাচ্ছে এবং বলছে খুব তাড়াতাড়ি কবিরাজের কাছে নিয়ে যেতে, কারণ ওর মনে হচ্ছে একটু জিনের সমস্যা হয়েছে। তো যাই হোক, থালা বাসনগুলো মেজে তারপরে আমি রান্নাঘরের ভিতরে পানি ঝরাতে দিয়েছি। পানি ঝরাতে দিয়ে তারপরে এখন চলে আসলাম। এই যে দেখেন চুলাটা শুকানোর পরে কি সুন্দর লাগছে, সেই চুলাটা কিন্তু লেপে দিলাম সকালবেলা। লেপে দিয়ে অনেক কাজ করলাম, করে তারপরে আসলাম আবার পানি গরম করার জন্য এখানে। তো যাই হোক, পানি গরম করে সারাদিন গোসলের আগে আজকে দুই বালতি কাপড় পরিষ্কার করেছি, সেগুলো আসলে আর ভিডিও করা হয়নি। তারপরে এখন হচ্ছে বিকালবেলা, তো আমার ফুপু শাশুড়ি আসছে, বড় ফুপু শাশুড়ি, তার খেতে দেবো আজকে, ইফতার দেবো, আর রাতে ভাত খাবে আমাদের বাড়ি। তার জন্য এই যে দেখেন আমি আনাসের দুপুরবেলা ঘুম পাড়াইলাম, ঘুম পাড়িয়ে রেখে আমি এখানে বেসনের গুলা বানাইছি, ডাল বেটে নিয়েছি, তারপরে ছোলা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে এখানে গুঁড়ো পেঁয়াজু বানাবো। তো যা যা ইফতার বানাবো আর কি সবই রেডি করে নিলাম, নিয়ে তারপরে ফোনটা নিয়ে আসলাম ঘর থেকে। তো এখন হচ্ছে আনাস কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, ওর সাথে এখন একটু বেশ সময় কাটাবো, কাটিয়ে তারপরে ওকে একটু কিছু নিয়ে খেলা করতে দেব, দিয়ে তারপরে আর কি ইফতারগুলো আমি বানাবো ইনশাল্লাহ। তো দেখেন আমি ভিডিও করছি আর ওই যে আনাস ওখানে লুকাচ্ছে, বলছে আম্মু আমার ভিডিও করো না, তুমি আমার ভিডিও করো না। এমন দুষ্টু দেখেন আবার হাসি দিচ্ছে। আর আমার আনাসের হাত পাগুলো দেখেন কি শুকানো শুকাইয়ে গেছে আর একদম কালো হয়ে গেছে। মানে ওর অবস্থা দেখে আমার এত কষ্ট পাচ্ছে, কিছু করার মানে কিছু করতে পারছি না আসলে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। কালকে কবিরাজের কাছে যাই, তিন চার মাস আগেও এরকম অবস্থা হইল, কবিরাজের কাছে যেয়েই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হইল। কারণ যে কবিরাজের কাছে যাই উনি কিন্তু জিন দিয়ে আর কি, ওনার ঘাড়ে খুব ভালো জিন আছে, মানে হুজুর আর কি সেই জিনটা। তো সেই জিন দিয়েই আর কি উনি মানে রুগী দেখে আর কি, জিন দিয়ে রুগী দেখে, যার কারণে মানুষের যে কোনো সমস্যা হলে টলে কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায়, অনেক উপকার হয় আর কি। অনেক দূর থেকে অনেক রুগীরা আসে জিন দিয়ে কাজ করে, আর সেই জিনটা ওনার মানে হুজুর আর কি জিনটা। তো যাই হোক, ইনশাল্লাহ কালকে শনিবার, কালকে যাব, যেয়ে তারপরে আনাসের দেখাবো। আর আমাদের এই যে বাড়িতে আমরা আছি, যে ঘরে আছি, এই ঘরেও কিন্তু আমার যে শাশুড়ি মারা গেছে ওই শাশুড়ি থাকতো। আর আমার শাশুড়ির ঘাড়েও কিন্তু জিন ছিল, জিন দিয়ে আমার শাশুড়িও কিন্তু এরকম রুগী দেখতো। তো যার কারণে আমার শাশুড়ি মারা যাওয়ার পরে সেই জিনটাও নাকি আমাদের বাড়ির আশেপাশে খুব ঘোরাফেরা করে। তো যাই হোক, অনেক সমস্যা আসলে পিছু ছাড়ে না। তো এখানে দেখেন আমার রাফি আবার বাড়ি আসছে, তোর বললাম একটু আমি বেগুনি ভাজছি, একটু ভিডিও করে দাও। তো যাই হোক, ও আবার ভিডিও করে দিচ্ছে। আর আনাস ওখানে বসে বসে খেলা করছে।
তো দেখেন আমার বেগুনিটা খুব সুন্দর করে ভাজছি, একদম পাতলা পাতলা করে কাটিছি, ছোট ছোট পিস করে, আর ফুলে ফুলে মাশাআল্লাহ টইটম্বুর হয়েছে। আর এই বাড়ির বাগানো মানে বাড়ির বানানো বেগুনি পেঁয়াজু এগুলো কিন্তু খুব ভালো লাগে দোকানের থেকে, কিন্তু কিন্তু বানানে বানাতে খরচ আর কি বেশি। তো এই রোজার মাস এসে ধরে মোট আমি আজকে দিয়ে চার দিন ইফতার বানাইছি, মানে চার দিন ইফতার বানিয়ে পুরো এক মাস খাচ্ছি আর কি। তো যাই হোক, এখানে এই যে দেখেন আমি আর পরে কোনো কিছু ভিডিও করিনি, রান্নাবাড়া ইফতার শেষ। এখানে ছোলা বুট রান্না করেছি, এই যে বাকি আর তিনটে রোজা আছে, এই তিনটে রোজা খাবো। তারপরে এখানে এই যে গুঁড়ো পেঁয়াজু, বেগুনি আর মানে এই যে ডালের বড়া, তো এক গামলা পিরাই। তো যাই হোক, হ্যাঁ আজকে খাবো, আর সাথে বাকি তিনটে রোজা আছে, তিনটে রোজাইও ইনশাল্লাহ হয়ে যাবে। তো তারপরে এখানে যে দেখেন ইফতার বানানোর পরে প্রেশার কুকার, ফ্রাই প্যান, বাটি ঘটি এগুলো এখন মাজবো, মেজে ধুয়ে তারপরে এখন আর কোনো কিছু রান্না করব না। রাফির আব্বু মানে আমার ফুফু শাশুড়ি যেহেতু খেতে দেবো, রাফির আব্বুর বাজার ছিল না কোনো, তো চাল ছিল না, বাজার ছিল না, তো ওর বাজারের ব্যাগ দিয়েছি, বলেছি কিনে নিয়ে আসার পরে সন্ধ্যার পরে রান্না করব। তো রাফির আব্বু এখনও বাড়ি আসেনি, বাড়ি আসলে আর কি রান্না করব সন্ধ্যার পরে। তো এখন এই যে দেখেন দুপুরবেলা যে কাপড় টাপড় নাড়িলাম সব শুকাইয়ে গেছে, এখন অনেক রোদের তাপ, যার কারণে কাপড় সব শুকিয়ে যাচ্ছে। বাড়ির ভিতরে নাড়িছি, তারপরে ওই বালুর গাদার উপরে দুইটা রশি টাঙানো আছে আমার, সেখানে নাড়িছি। অনেক কাপড় চোপড় ধুইছি আজকে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমরা ইফতার সামনে করে বসলাম, আমি আর ফুপু আর আনাস আর রাফি আর রাফির আব্বু গেছে মসজিদে। তো এখানে মাশাআল্লাহ অনেক রকমের কিছু রাফির আব্বু। তো যাই হোক ফুপু আর আমি আর আনাস তিনজনে মিলে এখন ইফতার করব। তো এখনও আজান দিইনি, আমি বসে বসে দোয়া পড়ছিলাম আর কি। আর আনাস দেখেন মাশাআল্লাহ খেয়ে খেয়ে নিচ্ছে এক এক করে। ও খেতে কিন্তু মানে খেয়ে পেটটা ভরা থাকলেও একটুও জ্বালাতন করে না। আর তারপরে যেহেতু ওর একটু সমস্যা হয়েছে অন্যরকম মানে অন্যরকম আর কি। তো যাই হোক এই তো ইফতার শেষ করে মাগরিবের নামাজ শেষ করে অফ ক্যামেরায় দেখেন রাতে যা যা রান্না করব তাই কেটে কুটে নিয়েছি, নিয়ে রান্নাঘরে নিয়ে চলে আসলাম। তো এখানে যে কাঁচকলা রান্না করব মাছ দিয়ে, উস্তে ভাজি করব আর ডিম ভুনা করব। তো যাই হোক আনাসের একটু ফোনটা দেব, ও শুয়ে শুয়ে গরু দেখবে, আর ততক্ষণে আমি রান্নাটা শেষ করে নেব ইনশাল্লাহ।
তো দেখেন এরই মধ্যে খড়ি চুলায় কিন্তু গুছিয়ে নিয়ে চুলার পাড়ে গেলে রান্না করতে বেশি সময় লাগে না। তো মাশাআল্লাহ ছয়টা ডিম ভুনা করেছি, উস্তে ভাজি করেছি আর কাঁচকলা দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর দয়া করে সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি যতটুকু যা পারি আপনাদের সাথে শেয়ার করছি, এর থেকে বেশি আসলে শেয়ার করা সম্ভব না, আমি পারছি না আর কি। তো যাই হোক, এখন আমি আর ফুপু এই যে খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে তারপর ইনশাল্লাহ।